আজকে ফ্রাইডে, তাই আমি আজকে একটু ঘুরতে গিয়েছিলাম। বর্তমানে আমি যেখানে বসবাস করি সেটা একটা পাহাড়ি অঞ্চল। পরিবেশটা দেখুন, এত সবুজ মনোরম একটা পরিবেশ, যেটা শহরে আসলে পাওয়া যায় না সচরাচর। আপনাদেরকে আজকে আমি পাহাড়িরা যেভাবে পিঠা বানায় সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, খুব সুন্দর করে পাহাড়ি মেয়েরা এই শীতের পিঠা বানাচ্ছে গরম গরম। ওরা খুব সুন্দর করে গজিয়া পিঠা আর বিনি চালের পিঠা তৈরি করে। আপনাদেরকে আমি দেখানোর জন্য একটু ভিডিও করেছিলাম। এই পিঠাগুলো খেতে এত মজা, আসলে না খেলে বুঝবেন না। এই পিঠা খেতে হলে অবশ্যই পাহাড়ি অঞ্চলে আসতে হবে, কারণ এরা এই শীতের সময় এগুলো বেশি বানায়। পাহাড়ের মেয়েরা এত পরিশ্রমী, যদি আমি পাহাড়ে না আসতাম আসলে বুঝতাম না। তারা এত পরিশ্রম করে একটা পুরুষ মানুষকেও হার মানাবে। এরা গরু চড়ানো থেকে শুরু করে মাঠের কাজ, এই পিঠা বানানো, আবার বাসায় রান্না বান্না, এমনকি ওরা দোকানে পর্যন্ত মানে বসে। ওদেরকে দেখলে নিজেদেরকে আসলে একটু অলস মনে হয়। আমার আজকের দিনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।